বন্ধুরা, তোমরা সবাই তো মোবাইল ফোন ব্যবহার করো, তাই না? কিন্তু তোমরা কি কখনো ভেবে দেখেছ এই মোবাইল ফোনকে কেন সেলফোনও বলা হয়? চলো আজ আমরা এই রহস্যটা জেনে নিই। খুব সহজ করে বললে মোবাইল ফোনকে সেলফোন বলা হয় কারণ এটি সেলুলার নেটওয়ার্ক ব্যবহার করে কাজ করে। এখন প্রশ্ন হল, এই সেলুলার নেটওয়ার্ক জিনিসটা কি? মনে করো আমাদের পুরো এলাকাটা বা পুরো শহরটাকে অনেকগুলো ছোট ছোট বর্গাকার বা ষড়ভুজাকার ঘরে ভাগ করা হয়েছে। এই একটা একটা ছোট ছোট ঘরকে আমরা বলি সেল, মানে সেল, অনেকটা মৌচাকের এক একটা ঘরের মতো। আর এই প্রতিটি সেলের ভেতরে একটা করে নেটওয়ার্ক টাওয়ার থাকে। এই টাওয়ারগুলোই হলো আমাদের ফোনের সিগন্যাল পাওয়ার উৎস। সেলফোন কিভাবে কাজ করে? যখন তুমি তোমার মোবাইল ফোনে কথা বলো, তখন তোমার ফোনের সিগন্যাল সবচেয়ে কাছের নেটওয়ার্ক
যায়। এরপর সেই টাওয়ার থেকে সিগন্যালটা আবার অন্য টাওয়ারে যায়, যে টাওয়ারটা তোমার বন্ধুর ফোনের কাছাকাছি আছে। এবার ধরো তুমি ঢাকা থেকে চট্টগ্রামের দিকে যাচ্ছ আর ফোনে কথা বলছো। তুমি যখন ঢাকার একটি সেল থেকে বেরিয়ে চট্টগ্রামের দিকের অন্য একটি সেলে ঢুকছ, তখন তোমার ফোনের সিগন্যাল নিজে থেকেই এক টাওয়ার থেকে অন্য টাওয়ারে চলে যায়। এই যে সিগন্যাল এক সেল থেকে অন্য সেলে সুন্দরভাবে স্থানান্তরিত হচ্ছে, এটার কারণেই তোমার কথা বলা চালিয়ে যেতে পারো, সংযোগ বিচ্ছিন্ন হয় না। উদাহরণ, আপনি ঢাকা থেকে চট্টগ্রাম যেতে যেতে কথা বললেও সংযোগ বজায় থাকে।
এর কারণ হল, যখন আপনার ফোন একটি সেল থেকে অন্য সেলে প্রবেশ করে, তখন আপনার ফোনের সিগন্যাল স্বয়ংক্রিয়ভাবে নতুন সেলের টাওয়ারের সাথে সংযুক্ত হয়ে যায়। ফলে আপনার কলটি চলতে থাকে, সংযোগ বিচ্ছিন্ন হয় না। শহরের বিভিন্ন স্থানে নেটওয়ার্ক টাওয়ারের মাধ্যমে মোবাইল কল সংযুক্ত হয়। শহরের এক প্রান্তে যখন তুমি কথা বলো, তখন সেই এলাকার টাওয়ার কাজ করে। তুমি যখন শহরের অন্য প্রান্তে চলে যাও, তখন সেখানকার অন্য টাওয়ারের সাথে তোমার ফোন সংযোগ স্থাপন করে। আর এভাবেই তোমার কলটি চালু থাকে। এই পুরো প্রক্রিয়াটা সেলগুলোর মাধ্যমে ঘটে বলেই আমাদের এই মোবাইল ফোনকে সেলফোন বলা হয়।